আমাদের দেশীয় সিনেমাকে ধ্বংস করে দেওয়া, আমাদের দেশীয় সিনেমাকে কিভাবে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে, এইটার একটা সুপরিকল্পিত প্ল্যান এই সিনেপ্লেক্সে হচ্ছে। এরপরে আসেন ধারাবাহিকভাবে। এরপরে যখন কোন প্রযোজকের সাথে ব্যাটে বলে হলো, তো শো দিল। প্রথম কথা হচ্ছে যে এই শো কখন চলছে, কখন দিচ্ছে, কয়টা শো দিয়েছে, তারও কোনো ডিক্লারেশন থাকে না। এবং জিজ্ঞেস করা হলে বলে তারা ওয়েবসাইটে দিয়েছে। কয়জন লোক, কয়জন শ্রোতা আমাদের দেশে যারা ওয়েবসাইটে ঢুকে এই সিনেমার শো কখন চলছে, কোন হলে চলছে, সেটা বের করে সিনেমা দেখতে যাবে? বলেন আপনারা, আপনাদের কাছে প্রশ্ন। কোথাও দাঁড়ায় না, কোথাও দাঁড়ায় না। ভাইরাস আমাদের যখন অন্যান্য সিনেমা, আমাদের সিনেপ্লেক্স বাদ দিয়ে যারা সিঙ্গেল প্লেক্স, যেগুলো আমাদের সিঙ্গেল স্ক্রিন যে হলগুলো, তারা বড় বড় তারা পাবলিসিটি করে এবং কোথায় কোথায় চলছে তারা নিজেরাই কিন্তু তাদের পাবলিসিটি করে। এটাও একটা অসঙ্গতি। তারপরে আসেন বাংলা সিনেমা, দেশীয় সিনেমা কখন শো দেয়? বিশেষ করে আমি বলি যে হলিডেতে, ছুটির দিনে সমস্ত দর্শক যারা সারাদিন, সারা সপ্তাহ কর্মব্যস্ততা থাকার পর ছুটির দিন একটু আরামায়েশ করে ঘুমায়, দেখা গেল যে আমাদের ছবি মর্নিং শোতে দিয়ে রাখছে আর নাইট শো, এর মাঝে আর কোনো আমাদের বাংলা সিনেমার শো নেই। এখানেও দেখেন কত বড় অসঙ্গতি, কত বড় পলিটিক্স। এর কারণ হচ্ছে একটাই, যে আমাদের দেশীয় সিনেমাকে ধ্বংস করে দেওয়া, আমাদের দেশীয় সিনেমাকে কিভাবে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে, এইটার একটা সুপরিকল্পিত প্ল্যান এই সিনেপ্লেক্সে হচ্ছে। এটার আমরা প্রতিবাদ জানাই। এবং আজকে আমাদের ইকবালের ছবি নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে, যে কর্মকাণ্ড হয়েছে, সত্যিকার অর্থে এটা একটা লজ্জাজনক একজন নির্মাতার জন্য, এটা লজ্জাজনক একজন প্রযোজকের জন্য যারা অর্থ লগ্নি করে। আপনারা 500 টাকা হলে 500 টাকার টিকিটে আপনারা সিনেমার একটা শো দিয়েছেন। আপনারা এই টাকাতে আসছি, আপনার শেয়ার মূল্য আমরা, একটা ছবি চললে শেয়ার মূল্য আমরা 350 টাকা, 400 টাকা, 450 টাকা টিকিট বিক্রি করছেন, আমরা শেয়ার মূল্য পাচ্ছি 60 টাকা, 62 টাকা, 55 টাকা আমরা পাচ্ছি। প্রবেশ মূল্যের 50% প্রথম উইক, তারপরে 40%, 30%, এইভাবে উইক বেঁধে। কিন্তু আপনার যেদিন হলটা সৃষ্টি হয়েছে, সেদিন আপনারা এসি লাগিয়েছেন এবং সেদিন থেকে যে এসি চার্জ আপনারা নিচ্ছেন, আজ অবধি সেই এসির চার্জই আমরা দিয়ে যাচ্ছি। এসির charge, cleaning charge, maintenance charge. তাহলে ভাই, আপনার তাহলে কি আছে? আমি কোটি কোটি টাকা ব্যয় করে সিনেমা বানালাম, নির্মাণ করলাম, আপনি এসি চার্জ নিয়ে যাবেন, আপনি ক্লিনিং চার্জ নিয়ে যাবেন, আপনি হচ্ছে যে এই হচ্ছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার চার্জ নিয়ে যাবেন। তাইলে ভাই আপনার কাজটা কি? তাইলে আপনার ইনভেস্টটা কি? তারপরে আপনি 50% হচ্ছে আমার শেয়ার মানি নিয়ে যাবেন, তাইলে আপনার ইনভেস্টটা কোথায়? ইনভেস্ট তো এককভাবে তাহলে আমার। আপনি বছরের বছর, বছরের পর বছর আপনি ওই একই এসি চার্জে নিচ্ছেন। একটা এসি লাগাইছেন, কত বছর আপনার টাকা তোলা লাগে একটা এসি?
ঠিক, ঠিক।
বলেন, তাই না? এই মেইনটেনেন্স চার্জ কত বছর আপনার মেইনটেনেন্স করতে হবে? নিতেই থাকবো আমরা, দিতেই থাকবো, প্রতি টিকেটে একই রেট, একই রেট, একই রেট। এটা তো হইতে পারে না। আপনার ইনভেস্টটা কোথায় তাহলে? আপনি যদি আপনার এসি চার্জ নিয়ে যান, আপনার ক্লিনিং চার্জ নিয়ে যান, আপনি যদি আপনার এই হচ্ছে যে মেইনটেনেন্স চার্জ নিয়ে যান, তো আপনার ইনভেস্টটা কোথায়? তাহলে তো আমার ব্যবসা, আমার ব্যবসা দিয়ে আপনি চলতেছেন রীতিমতো। আমার ঘাড়ে, আমার মাথায় আপনারা কাঁঠাল ভেঙে খাচ্ছেন। আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা বেশি দূর যাব না, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা কলকাতা, আমরা ইন্ডিয়া, প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি, আমরা জিজ্ঞেস করেছি, আমরা সেখান থেকে দেখে এসেছি।
যে অল্প কিছু 2 টাকা 3 টাকা শুধুমাত্র এই ক্লিনিং চার্জ ছাড়া আর কোনো চার্জ নেই, তারপরে 50-50। আজকে সেই জায়গায় আসতে হবে। আজকে 85% আমাদের দেশীয় ছবি চালাতে হবে। আজকে আমাদের এই শেয়ার মানি সমতা আনতে হবে।